রে, আগামীতে আমি এলাকার মেম্বার মু, আমার এলাকায় তাহলে কি হয়? শালার পুতাইন, তোকে আজকে দূর মাথা নাতে। এই তোরা কি করিস রে? সব কটার বাপের কাছে এখন যা বিচার দিয়ে আমু। হাই হাই, তোরা জয় খেলতেছস, এই টাস খেলা এলাকার সমাজ নষ্ট করতেছস। এখন তোর বাপ মার কাছে এখন যা বিচার দিয়ে আমু, তুই দেখ। আরে ভাই না, আরে আরে সমস্যা না বাবা, তোরা জায়গা বেচ চাই না খেল, আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে? তোরা এনে খেল, আমি তোর লাগে চারটা স্যার আর দুপুরের লাগে দেশি মুরগি আর ইলিশ মাছ এখানে পাকা আনতেছি মামা, তোরা থাক, আমি আইতেছি, আইতেছি।
আমরা জকুর আর কাইলে করে কাইলে ঘুষকুর, বুঝলাম না।
আর হুনছি বিলে মেম্বারি করবো।
হ শুনলাম এলাকা তালা বুঝেছে মেম্বারি।
মেমোরি ডুয়াই দেবে না কাইলে করে কাইলে।
মেম্বারি মার।
মার।